হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু ও জান্নাত থেকে কাফন আসার ঘটনা। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মক্কার উচ্চ শিক্ষিত ও বিখ্যাত ব্যবসায়ী খোয়ালিদের দ্বিতীয় সন্তান। হজরত খাদিজা তাহিরা বা পবিত্র নামে খ্যাত ছিলেন মক্কা নগরীতে। সম্ভবতই উত্তরাধিকার সূত্রে খাদিজা ছিলেন একজন বিত্তবান, প্রভাবশালী এবং প্রখর ব্যক্তিত্ব সম্পন্ন নারী। তার পিতা জীবিত থাকাকালীন তিনি ব্যবসা দেখাশোনা করতেন। মুসলিম জগতে তিনি উম্মুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে পরিচিত। খাদিজাতুল কুবরা সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী। তাকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন, অর্থাৎ মুমিনদের মা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি চল্লিশ বছর বয়সে বিয়ে করেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের পনেরো বছর পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভের পর ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ইসলাম গ্রহণের সৌভাগ্য হয়েছিল হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন নামাজ ফরজ হওয়ার হুকুম নাজিল হয়নি। ইসলাম গ্রহণ করে তিনি বিশ্বনবীর সঙ্গে প্রথম থেকেই নামাজ আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে পঁচিশ বছরও দাম্পত্য জীবন অতিবাহিত করার পর নবুয়তের দশ বছরেই দশই রমজান পঁয়ষট্টি বছর বয়সে উনত্রিশ রজব মক্কায় ইন্তেকাল করেন। বিশ্বনবী স্বয়ং তার লাশ কবরে নামান। তার মৃত্যুর সময় জানাজার নামাজের বিধান ছিল না বিধায় তাকে বিনা জানাজায় মক্কার জান্নাতুল মুআল্লায় তাকে দাফন করা হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ কেঁদেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় এবং আমাদের নবীজি অনেক একা হয়ে যান। এর কারণ হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের কিছুদিন আগেই চাচা আবু তালেব এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। খুব দ্রুত প্রিয় দুটি মানুষ তার জীবন থেকে চলে যাওয়ায় তিনি ওই বছরটাকে শোকের বছর হিসেবে ধরে নিতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, নবীজি হযরত মুহাম্মদ কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমার খাদিজা ছিল অতুলনীয়, সবাই আমাকে ছেড়ে চলে গেছে, খাদিজা আমাকে ছেড়ে যায়নি, আমি তার কাছ থেকে সমর্থন পেয়েছি সব সময়। খাদিজা আমাকে তার অর্থ ও সম্পদ দিয়ে ইসলাম প্রচার ও প্রসারে সাহায্য সহযোগিতা করেছে। পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা হল মরিয়ম বিনতে ইমরান, খাদিজা বিনতে খোয়াইলিদ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বসে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এমন সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলেন, তাকে স্বর্ণ হীরামতি পান্নার তৈরি একটি বেহেশতি মহলের সুসংবাদ দিলাম। এ ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিয়ামত পর্যন্ত গোটা মুসলিম উম্মতের জন্য আদর্শ হয়ে থাকবেন। সুবহানাল্লাহ।